বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা দেখতে চলেছি কিভাবে ফার্মে আধুনিক মেশিনের সাহায্যে একটি ডিম থেকে মাত্র ৪০ দিনের মধ্যে একটি প্রাপ্তবয়স্ক মুরগি বানিয়ে সেটাকে বাজারে বিক্রি করা হয়, যেটা দেখার পর আপনারা হয়তো আপনাদের নিজের চোখ বা কানকে বিশ্বাস করতে চাইবেন না। যদি ভাবতে পারেন আমি ব্যাপারটাকে বাড়িয়ে বলতেছি, কিন্তু না, ফ্যাক্টরিতে কিভাবে এই অবিশ্বাস্য কাজটি করা হচ্ছে তাই জানবো আজকের এই ভিডিওতে। তাই পুরো ভিডিওটা স্কিপ না করে দেখুন। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তাহলে চলুন শুরু করি ভিডিওটি। ডিম দিয়ে বাচ্চা ফুটানোর জন্য সবার প্রথমে অনেকগুলো ডিমকে ফার্মে আনা হয়। এরপরে পালা এগুলোকে পরীক্ষা করে নেওয়ার। পরীক্ষা করা হয় মূলত ডিমগুলো ভালো না খারাপ তা দেখার জন্য, যার ফলে যদি কোনো খারাপ ডিম পাওয়া যায় তাহলে সেগুলোকে এইভাবে ফেলে দেওয়া হয়, আর যেগুলো ভালো সেগুলোকে একটা রোবোটিক হাত বা মেশিনের সাহায্যে তুলে নেওয়া হয়। এরপরে এই বিশাল রুমটার মেঝেতে মুরগির লোম, কাঠের গুঁড়ো এবং ধানের তুষকে ছিটিয়ে দেওয়া হয়, যার ফলে মেঝে একদমই নরম হয়ে যায়। আর এরপরে ডিমগুলোকে এই ধরনের মেশিনের সাহায্যে মেঝেতে খুবই সাবধানতার সাথে বসিয়ে দেওয়া হয়। মূলত এই বিশাল ঘরটা সাধারণ না। এই ঘরটার বিভিন্ন কোণাতে বিভিন্ন ধরনের লাইট লাগানো হয়েছে, লাগানো রয়েছে বিভিন্ন ধরনের সেন্সর, যেমন এই আধুনিক মেশিনটা, যেটাকে ডিমের পাশে একটা জায়গায় রাখা হয় এবং পুরো ঘরটাতে বিভিন্ন ধরনের সেন্সর লাগানো হয়। এই মেশিনটা মূলত হাই ফ্রিকোয়েন্সিযুক্ত পালস বের করে, যার কারণে খুবই দ্রুত ডিম থেকে বাচ্চা বেরিয়ে আসে। এটা সেই মেশিন যেটা কিনা কোনো মাছ ছাড়া ডিম থেকে বাচ্চাকে ফুটিয়ে বের করে আনে। মূলত এই ঘরটাতে সবসময় ৩৫ থেকে ৩৭ ডিগ্রির মধ্যে তাপমাত্রা বজায় রাখা হয়, যা ডিম থেকে বাচ্চা বের করার জন্য উপযুক্ত তাপমাত্রা। তবে সবথেকে অবাক করা বিষয়টা হলো, এই পুরো ঘরটাতে এতগুলো ডিম থেকে বাচ্চা বের করতে শুধুমাত্র একটা ব্যক্তি এবং একটা স্মার্টফোনের প্রয়োজন। ব্যাপারটা অবাক করার মতো, তাই না? দেখেন কিভাবে একটা কিউট বেবি ডিম থেকে বেরিয়ে আসতেছে। এরপরে বাচ্চাগুলোকে তুলে নেওয়া হয় এবং অন্য আরেকটা ঘর বা ফার্মে আনা হয়, যেখানে রয়েছে অন্য এক পরিবেশ। সেখানে বাচ্চাগুলোর জন্য পানি এবং বিভিন্ন ধরনের পুষ্টিকর খাবার রাখা হয়। যেহেতু এই বাচ্চাগুলো সাধারণ সময়ের চেয়ে খুবই দ্রুত সময়ে ডিম ফুটে বেরিয়ে এসেছে, তাই তারা স্বাভাবিক বাচ্চার চেয়ে অনেক বেশি দুর্বল হয়ে থাকে। আর এখন যদি এগুলোকে সাধারণভাবে বড় করা হয় তাহলে এগুলো নিশ্চিত মারা যাবে। আর এর জন্যই মূলত বাচ্চাদেরকে ভ্যাকসিন দেওয়া হয়। তবে এই ভ্যাকসিন দুইভাবে দেওয়া হয়। যদি বিষয়টা হয় ফার্মে, তাহলে বাচ্চাদেরকে স্প্রের মাধ্যমে ভ্যাকসিন দেওয়া হয়, কিন্তু এই বিষয়টা যদি ফ্যাক্টরির ক্ষেত্রে হয় তাহলে ইনজেকশনের মাধ্যমে মূলত বাচ্চাদেরকে ভ্যাকসিন দেওয়া হয়। চলুন দেখে নিই ফ্যাক্টরিতে এই বাচ্চাদের সাথে কি করা হয়। যদিও বিষয়টা বেদনাদায়ক, এখানে মূলত বাচ্চাদেরকে ইনজেকশনের মাধ্যমে ভ্যাকসিন দেওয়া হচ্ছে। জাস্ট চিন্তা করুন বাচ্চাগুলো কত বেশি যন্ত্রণা সহ্য করতেছে। মূলত বাচ্চাদেরকে এখানে ভ্যাকসিন দুইভাবে দেওয়া হয়, ডানাতে বা মাথায়। এবার এখানেই দেখুন, এখানে বাচ্চাদেরকে ঝুলিয়ে মাথায় ইনজেকশন দেওয়া হচ্ছে।
এবার ভ্যাকসিনের কাজ সম্পূর্ণ শেষ, আর এরপরে ধাপে বাচ্চাগুলোকে বিভিন্ন ধরনের ফার্মে পাঠিয়ে দেওয়া হয়। চলুন এইসব ফার্মে বাচ্চাদের সাথে কি করা হয় তা দেখিয়ে আসি। এই ধরনের ফার্মগুলোতে বাচ্চাগুলোকে একটা ট্রে বা খাঁচার মধ্যে আটকে রাখা হয়, ফলে তারা সাধারণ বাচ্চাদের মতো স্বাধীনভাবে মায়ের সাথে পৃথিবীকে দেখতে পায় না। সবসময় ফার্মের এই ছোট্ট জায়গাটিতে আস্তে আস্তে বড় হতে থাকে। সেখানে তাদের শুধুমাত্র খাওয়া ছাড়া আর কোনো কাজ নেই, কারণ যত খাবে তত মোটা হবে, আর যত মোটা হবে তত টাকা। এর জন্য এই বাচ্চাদেরকে অনেক বেশি পরিমাণে খাওয়ানো হয়, মুখ দিয়ে বা ইনজেকশন বা পাইপের মাধ্যমেও। আর এভাবেই তারা 40 থেকে 42 দিনের মধ্যে প্রাপ্তবয়স্ক মুরগিতে পরিণত হয়ে যায়। তবে ফার্মের মালিকেরা শুধুমাত্র মুরগি বিক্রি করেই যে টাকা আর্ন করে এমনটা না, তারা মূলত মুরগির বিষটা বা মলকে বিক্রি করে থাকে, যেটা আমরা সবাই লিটার নামে চিনি, যা জমির উর্বরতা বাড়াতে ব্যাপক সাহায্য করে। 40 দিন পর এই মুরগিগুলোকে পাঠানো হয় ফ্যাক্টরিতে বা বিভিন্ন ধরনের লোকাল দোকানগুলোতে। কিন্তু আমরা এই ভিডিওতে দেখব এগুলোর সাথে ফ্যাক্টরিতে কি করা হয়, আর যার জন্য এই মুরগিগুলোকে একটা কনভেয়ার বেল্টে করে এনে বক্সে ভরা হয় এবং সেগুলোকে ফ্যাক্টরিতে নিয়ে যাওয়া হয়। আর ফার্মগুলোতে আধুনিক মেশিনের সাহায্যে সেই সব কাজ করা হয়, যেগুলো কিনা ফার্ম থেকে আমাদের ঘর পর্যন্ত আসতে লাগে। যেটা ভাবতেছেন সেটাও করা হয় মেশিনের মাধ্যমে। আর এই জন্য মুরগিগুলোকে এভাবে হ্যাঙ্গারের মাধ্যমে ঝুলিয়ে দেওয়া হয়, আর এরপরে সেই কাজটা এগুলোকে মেশিনের সাহায্যে নির্মমভাবে জবাই করা হয়, আর এরপরে গরম পানিতে ডুবিয়ে লোম বা চামড়া তুলে ফেলা হয়, আর তারপরে এগুলো ঝুলতে ঝুলতে সামনের দিকে এগিয়ে আসে। সেখানে একদল কর্মী মুরগিগুলোর ভেতর থেকে নাড়িভুঁড়িকে আলাদা করে ফেলে। এরপরে এগুলোকে ভালোভাবে পানিতে ধুয়ে নেওয়া হয়, আর তারপর এগুলোকে একটা নির্দিষ্ট মাপে কাটা হয়। কাটা হয়ে যাওয়ার পর একটা আধুনিক মেশিনে নির্দিষ্ট পরিমাণে প্যাকেট করা হয়, আর সবশেষে এই প্যাকেটে কোম্পানির সিল এবং অন্যান্য যাবতীয় বিষয় লাগানো হয়। অনেক সময় প্যাকেটে এগুলো আগে থেকে লেখা থাকে, শুধুমাত্র নির্দিষ্ট পরিমাণে প্যাকেটিং করে মেয়াদ ও দামের সিল লাগিয়ে বিভিন্ন ধরনের সুপার মার্কেটগুলোতে পাঠিয়ে দেওয়া হয় বিক্রির জন্য। আর এভাবে মূলত আমাদের দেশে সেল না হলেও বাইরা কান্ট্রিগুলো যেমন ইউএসএ, কানাডা বা চীন, জাপান ইত্যাদিতে এইভাবে মুরগিগুলোকে প্যাকেটজাত করে তাদের বড় বড় সুপার শপগুলোতে বিক্রি করা হয়। তবে আপনাদের জন্য একটা সতর্কতা থাকলো, যদি মুসলমান হয়ে থাকেন তাহলে কোন দেশ থেকে এই প্রোডাক্টটা এসেছে বা কোন ফার্ম থেকে এটা এসেছে এটা অবশ্যই লক্ষ্য করবেন, কারণ আপনারা তো দেখলেনই যে এই মুরগিগুলোকে কিভাবে মেশিনের মাধ্যমে জবাই করা হলো। আর ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক শেয়ার করতে পারেন, চ্যানেলে বা পেজে নতুন হয়ে থাকলে ফলো বা সাবস্ক্রাইব করতে পারেন, আর কমেন্টে জানাতে পারেন আপনাদের গুরুত্বপূর্ণ মতামতটি। ধন্যবাদ।